আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike চলে আসলো, সেটা হচ্ছে R15 version 3, dark night কালারের bike দেখতে পাচ্ছেন। বাইকটার বয়স মাত্র 2 মাস। তো বাইকটা সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো ভিডিও শুরু থেকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখাই। দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন। নিউ অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। নতুন একটা bike, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। এছাড়া ডিস্ক প্লেট, এবিএস, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটির হেডলাইটের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। যেহেতু কম বয়সের bike, কম চলা bike. তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের অংশ দেখাচ্ছে। এখানে দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। তো বাইকটার ইঞ্জিন কন্ডিশনটা ফলো করেন আপনারা, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছে বাইকটি সংগ্রহ করতে পারবেন। আমরা ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি। যেহেতু বাইকটার বয়স 2 মাস, তো অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এছাড়া আমাদের কাছ থেকে গ্যারান্টি পেয়ে যাবেন। তো বাইকটা ট্যাঙ্কির উপরে পার্টের অংশ দেখেন, এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো বাইকটির পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। পিছনে যে নিউ টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এছাড়া এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, পিছনে ডিস্ক প্লেট দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা ব্যাংক ডাব অবস্থায় আছে, ব্যাংক ডাবের স্লিপটা লাগানো হয় নাই, এটা ফাইলের সাথে আছে, এটা আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো ব্যাংক জমা অবস্থায় আছে বাইকটা, এটা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। এছাড়া ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। বাইকটির সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোথাও কোনো স্পট নেই। তো বাইকটি কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মিটারটা ফলো করেন, দেখলেই বুঝতে পারবেন। বাইকটি চলছে মাত্র 1756 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা কিন্তু মিটার টেম্পারিং করে bike সেল করি না। আর 2 মাস বয়সের bike কীরকম চলতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। আর বাইকটার আউটলুক দেখলেই বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। তো নতুনের মতো যদি R15 V3 dark night কালারের bike নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে, হাবিব বাইক স্টোরে এই বাইকটি বর্তমানে পেয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে bike নেবেন সেক্ষেত্রে 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দিবেন, সারা বাংলাদেশে বাইকগুলো নিতে পারবেন। যেহেতু অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার হবে। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুনের মতো কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করবেন। যখন পুনরায় চলে যাবেন সেই বাইকগুলো কিন্তু পুনরায় আপনারা আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে।
তো তাছাড়া অন্যান্য বাইকও আছে আমাদের শোরুমে, দেখতে পাচ্ছেন মনোটন bike 4টা আছে, তো নেকেড ভার্সন FI ABS আছে, ডেমন বাইকও আছে 2টা, আর R15 তো 3টা আছে, দুইটা, একটা হচ্ছে V4 racing blue কালারের, আর একটা হচ্ছে সিলভার কালারের এম। এটার বয়স মাত্র 1 মাস, 1 মাস বয়সে R15 M দেখতে পাচ্ছেন, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। তাছাড়া 4B বাইকও আছে। তো মোটামুটি ছোটো বাইকের মধ্যে যারা খোঁজেন TVS max বাইকটি দেখতে পারেন, 2000 কিলোমিটার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এছাড়া 1 লাখ টাকা বাজেটের মধ্যে যারা পালসার খুঁজতেছেন তারা এই 16 মডেলের পালসার বাইকগুলো দেখতে পারেন। তো এই বাইকের মধ্যে যদি কারো bike পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকের ডিটেলস এবং ছবি দিয়ে দিব, আপনারা দেখে বুঝে শুনে দাম দর করে বাইকগুলো নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমরা দাম বলবো না, আপনারা ফোনের মাধ্যমে দামটা জেনে নেবেন। এটা নতুনের থেকে 20-30 হাজার টাকা কম পাবেন। তো নতুনের থেকে 20-30 হাজার টাকা সেভ যদি মনে হয় তাহলে এই বাইকটি আমাদের কাছে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।